কালী পূজার দিকে।
আচ্ছা, কালী পূজা দিকে। ওটা গ্রাম দিকেই হবে কি ওটা বাহার দিকে উঠাবার টার্গেট আছে?
না, গ্রামে আর দেখা যাবে বাহার দিকেও।
আচ্ছা,
পহিলি পিরিতি ভুলব কেমনে?
গ্রামে বা বাইরে যদি গ্রামেই লড়াই হয় তো ওপেন চ্যালেঞ্জ হবে কি এমনি লেভেল দেখি হবে টুকু?
ওপেন চ্যালেঞ্জ হবে।
আচ্ছা, ওপেন চ্যালেঞ্জ। যারা ঝাড়খণ্ড তথা পুরুলিয়া জেলায় যারা ডিস্ট্রিক্ট লেভেলে আছে আনছে তো আনে তাদের সঙ্গে হয়ে যাবে।
হ্যাঁ, যে যার মানে হ্যাঁ তাদের সঙ্গে।
আচ্ছা, বাইরেটুকু লেভেল দেখে লাগাবে কি ওপেন চ্যালেঞ্জ পার্টির সঙ্গে?
না না, বাইরেও ওই ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা, বাইরেও ওপেন চ্যালেঞ্জ, গ্রামেও ওপেন চ্যালেঞ্জ। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা হয়তো সকলেই জানেন যে আমাদের গ্রামে একটা বয়ার কাড়া রয়েছে, আপনাদের সকলের অতি পরিচিত কাড়া রসিকের বাড়িতে একটা বয়ার কাড়া কিনে আনিছে নতুন। তো তার কাড়াটাই বর্তমান এই আষাঢ় মাসের দিনে জলে ঝড়ে মানে কেমন প্রস্তুতি করছে। তো বর্তমান এখানে মালিক আছে, খসানছে কোন কাড়াটা, এই দিয়ে ক্ষেত দিকে এসেছি আমি, তো দেখছি কাড়াটা খসানছে। তো দেখি মালিককে সুঝাই দেওয়ার কথা যে বর্তমান কেমন আছে আর আগামী দিনে আপনারা কোথায় লড়াই দেখতে পাবেন। আচ্ছা মালিক নমস্কার, ভালো আছেন তো?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ এখন ভালো আছে।
আজ কেমন তাহলে ধান ধুন লাগা কত দূর?
হ্যাঁ ধান ধুন এখন শুরু নাই হয়,
আচ্ছা, শুরু নাই হই?
তো কিছু কিছু হচ্ছেই কারো কারো।
আচ্ছা, তোমাদের এখানে শুরু নাই হই?
নাই।
সেই তো আপনাকে অনেকে চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার একটু নামটা বলো আর ঠিকানাটা বলো, সবাই জানবে। নামটা বলো।
সীতারাম মাহাতো, ফতেপুর।
আচ্ছা আচ্ছা, গ্রামটা হচ্ছে ফতেপুর।
হ্যাঁ, বলরামপুর, পুরুলিয়া।
আচ্ছা, কোন থানা আর জেলাটা হচ্ছে? আচ্ছা দর্শক, এটা হচ্ছে বলরামপুর থানার অন্তর্গত ফতেপুর গ্রাম, যেটা হচ্ছে আমাদের নিজের স্বয়ং গ্রাম। তো যেটা আছে আমার পাশে ডানা, এটা আমার দাদু সম্পর্ক হয়। তো দাদু তোমার নামটা একবার বলো।
আমার নাম হচ্ছে শঙ্কর মাহাতো।
আচ্ছা, যেটা সীতারাম মাহাতো বললি ওটা কে হয়?
এটা আমার দাদা।
আচ্ছা দাদা, ওর নামে কাড়াটা পরিচালিত হয়।
হ্যাঁ,
তো দর্শককে কবে কাড়াটার কবে লড়াই দেখাবে? টেস্টিং ফেস্টিং কর।
লড়াই হবে কি কালী পূজার দিকে।
আচ্ছা, কালী পূজা দিকে। ওটা গ্রাম দিকেই হবে কি ওটা বাহার দিকে উঠাবার টার্গেট আছে?
না, গ্রামে আর দেখা যাবে বাহার দিকেও।
আচ্ছা, এখন কোনো সিদ্ধান্ত নাই, তাহলে গ্রামে বাইরে বা কোথাও দর্শককে লড়াই দেখাবে।
হ্যাঁ,
আর লিয়ার বাদে আর কোনো জায়গায় ইয়াটা হয় নাই, টেস্টিং ফেস্টিংও কোনো জায়গায় নেই।
না না
এখন এই কাদা খেতে দর্শক আপনার সামনে আমি ভিডিওটা তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছি যে কাড়াটা এখানে দাঁড়ায় আছে। তো আসেছি রোজারেই বটে, দেখো। তো পাই যাইছি দাদুকে, তো জিজ্ঞেস করে নিছি। তো যদি গ্রামে বাইরে হয় তো একবারও টেস্টিং নেই হয় না?
না,
তো কাড়াটা কোন জায়গায় লাইন একটু দর্শককে বলেন দাও।
এটা নিচে রাজা খান্দাল।
স্যার রাজা খন্দালে। আচ্ছা, কোন মালিকের কাছে নামটা বলতে পারবে?
নামটা নাই বলতে পারবো না।
নামটা নাই বলতে পারবে। আজ কত লিয়া উঠলো টুকু?
লিয়া ওঠে 1,27,000।
1,27,000। আচ্ছা, ওইখান থেকে নিয়ে কোনো জায়গায় টেস্টিং ফেস্টিং হয় নাই।
না,
তো দর্শক গ্রামে বা বাইরে লড়াই দেখতে পাবে কালী পূজার আগে কি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে যে আষাঢ় মাসের এই ঝড়ে এই দাদুর কাড়াটা বর্তমান কেমন আছে তো আপনার সামনে ভিডিওটা তুলে ধরছি, দেখতে থাকুন। আর তো দাদু একটা কথা বলছি, কাড়াটার বয়স কীরকম আছে?
বয়স এই বছর তিনেক হবে।
আচ্ছা, পুরে বছর তিনেক।
হ্যাঁ,
আচ্ছা, তো গ্রামে বা বাইরে যদি গ্রামেই লড়াই হয় তো ওপেন চ্যালেঞ্জ হবে কি এমনি লেভেল দেখি হবে একটু?
ওপেন নেই হবে।
আচ্ছা, ওপেন চ্যালেঞ্জ, যারা ঝাড়খণ্ড তথা পুরুলিয়া জেলায় যারা ডিস্ট্রিক্ট লেভেলে আছে আনছে আনে তাদের সঙ্গে হয়ে যাবে।
হ্যাঁ, যে যার মানে হ্যাঁ তাদের সঙ্গে হয়ে যাবে।
আচ্ছা, বাইরেটুকু লেভেল দেখে লাগাবে কি ওপেন চ্যালেঞ্জ পার্টির সঙ্গে?
না না, বাইরেও ওই ওপেন চালানো।
আচ্ছা, বাইরে ওপেন চ্যালেঞ্জ, গ্রামেও ওপেন চ্যালেঞ্জ। আচ্ছা, গ্রামে যদি হয় তো প্রাইসটা কীরকম থাকে একটু আগাম যদি দর্শককে দু কথা।
এই প্রাইজটা এখন কিছু উল্লেখ আছে নাই।
আচ্ছা, কিছু উল্লেখ হচ্ছে না, তবে ওপেন চ্যালেঞ্জেই থাকবে কি? আচ্ছা ঠিক আছে দর্শক, আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে যে কাড়াটা বর্তমান আমাদের গ্রামের কীরকম আছে আপনারা দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখেন। তো দেখতে থাকুন ভিডিওটা।
এগো ভালোবাসা তুই দাগা দিলি এই মনে, সজনারে পহিলি পিরিতি ভুলব কেমনে, সজনারে পহিলি পিরিতি ভুলব কেমনে।
কাড়াটা ঘর ভিতরে দিল দর্শক, পরবর্তী ভিডিও আসবে, টেনশন লিও না, দেখতে থাকুন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য।